আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে স্বাগত জানাই ডিফেন্স একাডেমির আজকের এই এপিসোডটিতে। আমি kazi mahbubzaman obin. সবসময় যে কথাটি বলি, এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বিএমএ লং কোর্সের যে সকল ক্যান্ডিডেট রয়েছে তাদের আইএসএসবিতে যাওয়ার আগে ইনিশিয়াল যে দুইটি ধাপ অর্থাৎ প্রিলিমিনারি এবং রিটেন এক্সাম, প্রতি বছরই দেখা যায় বহু সংখ্যক ক্যান্ডিডেট এই ইনিশিয়াল ধাপগুলোতে বাদ পড়া যায় because of এই ইনিশিয়াল ধাপগুলো সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট না থাকা এবং সেই অনুযায়ী প্রিপারেশন না থাকা। ইনিশিয়াল যে ধাপগুলো তার মধ্যে প্রথমে হয়ে থাকে প্রিলিমিনারি এক্সাম। প্রিলিমিনারি এক্সামটি হয়ে থাকে দুইটি ওয়েতে। প্রথমে হয়ে থাকে ইনিশিয়াল মেডিকেল টেস্ট, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা। এই প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় যারা ওভারকাম করতে পারে তারা পরবর্তীতে ভাইবা পরীক্ষায় অংশ নিয়ে থাকে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় যেটি হয়ে থাকে, আমাদের শারীরিক যে এক্সটার্নাল বিষয়গুলো সেগুলোই কিন্তু বাহ্যিক বিষয়গুলো পরীক্ষা করা হয়। এর মধ্যে height, weight, colour blind, knock knee সহ অন্যান্য বিষয়গুলো থাকে। সো এই ইনিশিয়াল ধাপগুলো যারা পার করতে পারে তাদের পরবর্তীতে ভাইবা পরীক্ষা ফেস করতে হয়। ইনিশিয়াল ভাইবাটি গুরুত্বপূর্ণ, কারণ মেডিকেল টেস্টটা অনেকটাই আমাদের যেটা থাকছে সেই বিষয়টাই, এখানে আসলে খুব একটা নিজেদের রিকভারি করার সুযোগটা কম। আর on the other hand initial যে ভাইবা সেটি হচ্ছে আমাদের নিজেদের পারফরমেন্সের উপর ডিপেন্ড করছে। সো ইনিশিয়াল ভাইবাতেই অনেক সংখ্যক ক্যান্ডিডেট বাদ পড়ে যায় ইনিশিয়াল ভাইবা সম্পর্কে প্রিপারেশন না থাকার কারণে। ভাইবা নিয়ে আমরা এই বিষয়গুলো অনেক আগেও বিস্তারিতভাবে কথা বলেছি। আমাদের এই চ্যানেলটিতে অনেকগুলো এপিসোড রয়েছে প্রিলিমিনারি ভাইবা সম্পর্কে এবং বিগত সময় যারা ভাইবা ওভারকাম করেছে তাদের এক্সপিরিয়েন্সগুলো রয়েছে, সেগুলো দেখে আসলে ভাইবা সম্পর্কে ডিটেলস ধারণা পাওয়া যাবে। তো আজকে যেটা আমি বলবো যে ইনিশিয়াল ভাইবাতে অনেক ক্যান্ডিডেট বাদ পড়ে যায়, সো সেই কারণে আমি বলবো যে এই ভাইবা সম্পর্কে আগে থেকে প্র্যাকটিস করা প্রয়োজন। অনেকের মধ্যে ভাইবা ভীতি কাজ করে, সেই ভীতিটা দূর করা প্রয়োজন। এবং ভাইবাতে বিগত বছরগুলোতে বা বর্তমান সময়গুলোতে যেভাবে কোশ্চেন হচ্ছে সেই কোশ্চেনগুলো সম্পর্কে যদি আমরা জেনে যাই, প্র্যাকটিস করে যাই, তাহলে ভাইবাটা খুব সহজেই ওভারকাম করা যায়। এই ইনিশিয়াল প্রিলিমিনারি এক্সাম পার করার পরবর্তীতে হয়ে থাকে ইনিশিয়াল রিটেন টেস্ট। বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে যে রিটেন টেস্টটি হয় সেটি হচ্ছে হান্ড্রেড মার্কসের। এর মধ্যে চারটি সাবজেক্ট থাকে, বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ এবং ম্যাথ। এর মধ্যে চারটি বিষয় পরীক্ষা হয়ে থাকে রিটেন টেস্ট, not M C Q. এই রিটেন টেস্টের ইন্ডিভিজুয়ালি মার্কস জেনারেল নলেজ এবং বাংলাতে টোয়েন্টি ফাইভ করে এবং ম্যাথ এবং ইংলিশে হচ্ছে থার্টি করে। এই কোশ্চেন প্যাটার্ন বর্তমানে কিছু আপডেটেড পরিবর্তন হয়েছে। আগের যে কোশ্চেন প্যাটার্নগুলো ছিল সেখান থেকে কিছু ব্যতিক্রম কোশ্চেন হচ্ছে, সে কারণে দেখা যাচ্ছে প্রতি বছরেই অনেক সংখ্যক ক্যান্ডিডেট রিটেন পরীক্ষাতে আটকে যাচ্ছে। প্রায় দেখা যাচ্ছে যে সিক্সটি পার্সেন্ট ক্যান্ডিডেট যারা প্রিলিমিনারি ওভারকাম করতে পেরেছে তার পরবর্তীতে রিটেন পরীক্ষায় বাদ পড়ে যায়। সো ইনিশিয়াল প্রিলির মধ্যে আমি বলবো যে ভাইবা এবং রিটেন এই দুইটির জন্য আমাদের খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন, প্র্যাকটিস করা প্রয়োজন। কারণ আমাদের প্র্যাকটিস না থাকলে ল্যাকিংসগুলো আমরা বের করতে পারি না, সেগুলো সম্পর্কে ওভারকাম আমাদের হয়ে ওঠে। আর তার জন্য আমাদের প্র্যাকটিক্যাল প্রিপারেশন নেওয়া প্রয়োজন। আর প্র্যাকটিক্যাল প্রিপারেশনের জন্য আমাদের defence academy তে নতুন ব্যাচে ভর্তি চলছে, ইনিশিয়াল এবং প্রিলির জন্য ইন্ডিভিজুয়াল ব্যাচ রয়েছে, সেই ব্যাচগুলোতে সরাসরি এসে ভর্তি হওয়া যাবে, আমাদের সরাসরি ব্যাচ রয়েছে। তার পাশাপাশি অনলাইন ব্যাচ রয়েছে, যেটি আমি সবসময় বলি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসেই কিন্তু আমাদের এখানে সরাসরি ব্যাচে ভর্তি হওয়া যাবে, because আমাদের রয়েছে আবাসিক সুব্যবস্থা। সেখানে থেকেই একেবারে এক্সাক্ট ওয়েতে এবং যারা থাকবে একই পথের পথিক, সেটি আমি সবসময় বলি যে BMA লং কোর্সে সো এনভায়রনমেন্টটাও হচ্ছে একেবারে ক্যান্ডিডেটদের জন্য উপযোগী। সো সেই এনভায়রনমেন্ট থেকে নিজেকে প্রিপেয়ার করা যাবে ফুল কোর্সের জন্য অথবা প্রিলি এবং রিটেনের জন্য। আর তার পাশাপাশি সবসময় যেটা বলছি, আমাদের অনলাইন ব্যাচগুলোতে যারা এই মুহূর্তে আসতে পারবে না, ইনিশিয়াল যে প্রিলিমিনারি এবং রিটেন এক্সাম সেটা কিন্তু অনলাইনে বসে করা যাবে, কারণ অনলাইনেও স্মুথলি প্রিলি ভাইবা এবং রিটেনের প্রস্তুতি নেওয়া যাবে। আমাদের লাইভ এবং রেকর্ডেড ক্লাসের মাধ্যমে খুব সহজেই এই রিটেন ওভারকাম করা যাবে অনলাইন ব্যাচে প্র্যাকটিস করে। আমাদের বেশ কয়েকটি নতুন ব্যাচ শুরু হচ্ছে, সেগুলো জানতে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তার পাশাপাশি সবসময় যেটা বলি সেটা হচ্ছে ফাইটার্স ARMY GUIDE. এটি হচ্ছে ফাইটার্স ARMY GUIDE, এটি হচ্ছে ইনিশিয়াল প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য। এই বইটিতে যে কন্টেন্টগুলো রয়েছে সেটি আমি যদি বলি, ভাইবার ডিটেলস রয়েছে, ভাইবার প্রিপারেশনে যে কোশ্চেনগুলো বিগত সময়গুলোতে এসেছে সেগুলোর সলিউশন দেওয়া রয়েছে, ভাইবার এক্সপিরিয়েন্স যারা শেয়ার করেছে সেই কোশ্চেনগুলো এই বইটিতে ইনক্লুড করা রয়েছে। তার পাশাপাশি বিগত বছরগুলোতে রিটেনের যে question forty five B M A long course থেকে সর্বশেষ BMA লং কোর্সের সমস্ত কিছু সলিউশন আকারে দেওয়া রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে ডিটেলস এবং যে চারটি সাবজেক্ট থেকে কোশ্চেন হয়ে থাকে, বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ, ম্যাথ, এই বইটি কিন্তু সর্বশেষ সিলেবাসের আলোকে আপডেট করা। Because of অনেকে রয়েছে অনেক বই থেকে প্রিপারেশন নিয়ে জগা খিচুড়ি করে ফেলে, অনেক কম্বাইন্ড বই থেকে প্রিপারেশন নেয়। আসলে আপডেট ভার্সনের আর্মির যে পরীক্ষা সেগুলোর সাথে অন্যান্য যে বাহিনীর পরীক্ষা সেগুলোর কিন্তু অনেক ডিফারেন্স। সো অনেকেই অনেক বই থেকে প্রিপারেশন না নিয়ে শর্টকাট ওয়েতে, কারণ আমরা জানি যারা অ্যাপ্লিকেশন করে থাকে তারা আসলে প্রিপারেশন নেওয়া শুরু করে অ্যাপ্লিকেশন করার পর থেকে, আর তারপর থেকে যে খুব বেশি সময় পাওয়া যায় সেটিও কিন্তু না। আমাদের এই সময়টিতে খুব ভালোভাবে এটা করা প্রয়োজন যাতে আমরা রিটেন পরীক্ষা এবং ভাইবা পাস করতে পারি, ওভারকাম করতে পারি সেই দিকে। এখন কিন্তু আমাদের হিউজ স্টাডি করার সুযোগটা খুব একটা নেই। তো আমি বলবো যে এক্সক্লুসিভ প্রিপারেশনের জন্য ফাইটার্স ARMY GUIDE যথেষ্ট। এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের defence academy তে আসতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য একইভাবে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই এক্সক্লুসিভ বইটি সংগ্রহ করা যাবে। সো এই ছিল আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে অন্য কোনো টপিক নিয়ে আবার শীঘ্রই দেখা হচ্ছে। Thank you so much. আসসালামু আলাইকুম।